সব ঔষধের দাদা নামটি তার আদা, তুলসী পাতা মেথি বিশ্বজোড়া খ্যাতি, লবঙ্গ তেজপাতা ফুসফুসে হলে ব্যথা, এলাচ দারুচিনি খাবে প্রতিদিনই, বাষ্প পানির ভাব শুকনো কাশি মাপ, পানি কম পান করলে স্মৃতিশক্তি কমে যায়, সবুজ রঙের দিকে তাকালে দৃষ্টিশক্তি বৃদ্ধি পায়, হিসকে হলে সামান্য চিনি খেলে কমে যায়, টক দই খেলে কোষ্ঠকাঠিন্য দূর হয়, লেবু পাতার গন্ধ নিলে মাথা ব্যথা দূর হয়। প্লাস্টিকের বোতলে পানি খেলে যেসব ক্ষতি হতে পারে: শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়, পেটে বিভিন্ন ধরনের সমস্যা হতে পারে, লিভার ক্যান্সার হওয়ার ঝুঁকি বাড়ে, ব্রেন টিউমার হওয়ার আশঙ্কা বাড়ে, পুরুষের বন্ধ্যাত্ব রোগ হয়। যে চারটি কারণে প্রতিদিনই সকালে পান্তা ভাত খাবেন। পান্তা ভাত দ্রুত দুর্বলতা কাটাতে সাহায্য করে। পান্তা ভাত খেলে গরমেও শরীর ঠান্ডা থাকে। পান্তা ভাত খেলে ক্যালসিয়াম ও আয়রনের অভাব দূর হয়। পান্তা ভাত খেলে পেটে ভালো ব্যাকটেরিয়া বৃদ্ধি পায়। শরীরে ভিটামিন ডি এর অভাব হলে যেসব লক্ষণ দেখা দেয়: প্রায় প্রায় অসুস্থ হয়ে পড়া, সারাক্ষণ বিষণ্ণতা কাজ করা, সবসময় অত্যাধিক ক্লান্তি অনুভব করা, প্রচুর পরিমাণে চুল পড়ে যাওয়া, হাড় ও জয়েন্টে ব্যথা হওয়া।